পাকিস্তান আন্দোলন, মুসলিম লীগ, কৃষক প্রজা পার্টি, শেরে বাংলা, সবাইকে আমাদের কৃতজ্ঞ চিত্তে স্মরণ করতে হবে। এটা খুবই বাস্তবতা। এখানে যদি কারো চুলকানি থাকে বুঝতে হবে যে সে জমিদারের দালাল, সে বাঙালি মুসলমান এবং বাঙালি গরিব হিন্দুর শত্রু। বাংলার ওয়ান থার্ড লোক মারা যায়, কোনো কোনো বর্ণনায় আসে দেড় থেকে তিন কোটি মানুষ বাংলাতে মারা গিয়েছিল সেদিন, এক তৃতীয়াংশ লোক। এবং সেটা দুর্ভিক্ষের ছবি আছে, ভয়ঙ্কর। আপনারা দেখবেন যে মানে পাখিকে যেভাবে ধান খেতে দেওয়া হয়, আদার দেওয়া হয়, ঠিক সেইভাবে সাদা মানে ইউরোপিয়ানরা মানে বাসায় বাংলোতে বসে বসে মানুষদেরকে আদার খেতে দিত। সেটা বাঙালিরা গরিব মানুষগুলো সেখানে তাদের উঠানে গিয়ে ওই আদার খাইতো, হাঁস মুরগির সাথে, তারপরে হচ্ছে কুকুর বিড়ালের সাথে। এটা হচ্ছে বাংলার সচ্ছলতার বাস্তবতা তৈরি হয়েছিল, যে ব্রিটিশ এবং জমিদারি রুল যেটা আমাদের এখানে ছিল। গত ষোলোই মে বাংলাদেশের ইতিহাসে অথবা আমাদের বাংলার ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ দিন ছিল, জমিদারি প্রথা বাতিল দিবস ছিল। এটার মানে হচ্ছে যে ব্রিটিশরা সতেরোশো সাতান্ন সালে যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির নেতৃত্বে বেঙ্গল দখল করে, তখন হচ্ছে যে আমাদের দেশের যে জমি চাষের যে নিয়ম ছিল এবং করের যে ট্যাক্সেশনের যে সিস্টেম ছিল, এটা বদলে যায়। আগের দিনে নিয়মটা কীরকম ছিল, সেটা হচ্ছে যে জমি যিনি চাষ করেন তিনি জমির মালিক। ঐতিহাসিক জমির মালিকানার কোনো সত্য অথবা ডকুমেন্টেশন অথবা ফর্মালিটিস ইতিহাসে ছিল না। সাধারণ মানুষ বন জঙ্গল পরিষ্কার করে জমি চাষ করতেন, সেই জমিতে ফসল ফলাতেন, সেটা তিনি ভোগ করতেন, আর লোকাল যারা জমিদার অথবা রাজা বাদশারা ছিল তাদেরকে ওখান থেকে ট্যাক্স দিতেন। এটাই ছিল জমির একটা ফর্মুলা, জমি চাষের, যে লাঙ্গল যার জমি তার, ফসল যার জমি তার, এই ধরনের সিস্টেমের উপর দিয়ে ঐতিহাসিকভাবে জমির মালিকানা ঠিক ঠিক হতো আর কি। ব্রিটিশরা আসার পরে সতেরোশো তিরানব্বই সালে পার্মানেন্ট সেটেলমেন্ট অ্যাক্ট নামে একটা আইন করে। লর্ড কর্নওয়ালিস তখন so called viceroy East Bengal East India কোম্পানির এবং আমাদের এই অঞ্চলের। সেটার মাধ্যমে যেটা করে যে ঐতিহাসিকভাবে জমির মালিকানাটা বিভিন্ন ব্যক্তিকে লিজ আকারে দিয়ে দেয় ব্রিটিশরা। সেটার মানে কি, যেমন ধরেন আমি ভোলাতে আমার গ্রামে আমি জমি চাষ করতাম, ঐতিহাসিকভাবে বংশ পরম্পরায় করে আসছি। ব্রিটিশরা নতুন আইন করে যেটা করলো, বল্লাল সেন নামে একজন জমিদারকে এই ভোলা জেলাটা লিখে দিল যে তোমাকে এটা পরগনা দিয়ে দিলাম, তুমি এখান থেকে প্রতি বছর আমাকে ট্যাক্স দিবা, ধরেন দশ হাজার টাকা ট্যাক্স দিবা, এবং এটা বলে দেওয়া হয় নাই যে কত টাকা সে উঠাইতে পারবে অথবা কত টাকা সে খরচ করতে পারবে। জমিদারি প্রথার মাধ্যমে প্রথমবার যেটা হয়েছে সতেরোশো তিরানব্বই সালে কৃষক জমির মালিকানা হারিয়ে ফেলেছেন। জমির মালিকানাটা ব্যক্তিদেরকে দিয়ে দেওয়া হয় বাৎসরিক একটা একটা টাকার পরিমাণে, এবং অধিকাংশ ব্যক্তিরা যারা ছিল এরা হলো ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে নিম্নপদস্থ কর্মচারী ছিল। এই যেমন ধরেন ব্রিটিশদের নাপিত ছিল, ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে সাদা মানুষরা ছিল কর্মকর্তা স্যারদের ধোপা ছিল, তাদের বাগানের মালি ছিল, তাদের ঘরদোর পরিষ্কার করত, রান্না করে দিত, কাঠ কাচালি করে দিত, তাদের ঘোড়ার গাড়িটা চালাইতো, তাদের কাপড় চোপড় দেখভাল করত, তারপরে ধুয়ে মুছে দিত। এই ধরনের যে কর্মচারীরা ছিল, এই ধরনের কর্মচারীদেরকেই যাদেরকে যারা বিশ্বস্ততার সাথে সতেরোশো সাতান্ন সালের পর থেকে তাদেরকে সার্ভ করেছে, তাদেরকে তাদের বংশধরদেরকে তারা মূলত এই জমিদারিগুলো দিয়েছে। যেমন ধরেন রবীন্দ্রনাথের ঠাকুরের যে দাদা দ্বারকানাথ ঠাকুর, তিনিও ওই কর্মচারী ছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির। এরকম আরও যারা ছিল জমিদারদের পূর্বসূরীরা। তো কৃষক প্রথমবারের মতো মালিকানা হারায় ফেলল। এবং দ্বিতীয়ত যেটা হয়েছে, তার ফসল ফলানোর যে অধিকার এবং এটার উপর তার যে সত্ত্ব, এই সত্যটা পর্যন্ত সে হারিয়ে ফেলেছে। সে কি ফসল ফলবে, কোন সিজনে কোনটা সে চাষ করবে, সেটা পর্যন্ত তারা বলে দিত। এবং আপনারা নীল বিদ্রোহের কথা শুনেছেন যে জোর করে কিভাবে খাদ্যশস্য উৎপাদন করতে না দিয়ে নীল চাষ করতে বাধ্য করা হতো। কারণ নীল জিনিসটা কি হয়, ইন্ডিগোটা, ওখানে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন হয়েছে ইংল্যান্ডে, ওখানে যে গার্মেন্টস হয়েছে, টেক্সটাইল হয়েছে, ওখানে কাপড়ে এই নীলটা লাগে। কিন্তু এই নীলটা তো বাংলার চাষির কোনো কাজে লাগে না। অতএব চাষিকে বাধ্য করা হচ্ছে এমন একটা জিনিস ফলাতে, ধরেন গম। গম তো আমাদের দেশের প্রধান খাবার ছিল না, কিন্তু গম চাষ করাতে বাধ্য করা করাতো। কেন? কারণ সাদা বাবুদের দেশগুলো গম খাইতো, তারা আটা খায়, ময়দা খায়, আমাদের ধান চাষ করতে দেওয়া হতো না। অতএব কৃষক শুধু জমির মালিকানা হারিয়েছে শুধু তাই না, সে জমিতে কি ফসল ফলাবে এই স্বাধীনতা পর্যন্ত হারিয়ে ফেলেছে। তৃতীয়ত হচ্ছে টোটাল পরিশ্রমের উপরে তার যে সত্ত্ব, এই সত্যটা সে হারিয়ে ফেলেছে। সে চাষ করে, সে লাঙ্গল দেয়, সেই ফসল তোলার কথা, পুরোটার মালিক সে হওয়ার কথা, কিন্তু পুরোটার মালিক সে হচ্ছে না। জমিদার ঠিক করে দেয় যে এই ফসলের কত শতাংশের মালিকানা সে পাবে, কত শতাংশ জমিদার নিয়ে নেবে। জমিদার সেটা ইচ্ছা মতো নিয়ে ওখান থেকে একটা অংশ তার যে বাৎসরিক চুক্তি আছে দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, সেই টাকা সেই ব্রিটিশদেরকে দিয়ে দিত। তাহলে আমরা সতেরোশো তিরানব্বই সাল থেকে যেটা হয়েছে, দুই ধারার কলোনিয়াল যে রুল ছিল, ঔপনিবেশিক শাসনের মধ্যে পড়ে গেলাম। সতেরোশো সাতান্ন সালে হচ্ছে বিদেশি হোয়াইট কলোনিয়ালিস্ট যারা ছিল সাদা ইউরোপিয়ানদের নিয়ন্ত্রণে, আর তার ইমিডিয়েট পরে ছিল হচ্ছে আমার দেশের এলাকার ব্রাহ্মণ উচ্চবর্ণের হিন্দু জমিদাররা, তারা ছিল আমাদের জমিদার। তো এই দুই শাসনে বাংলার যারা মুসলমান ছিল এবং বাংলার যারা নিম্ন বর্ণের হিন্দু ছিল, এই দুই অংশ প্রচণ্ড শোষিত হতে হয়েছে। এই শোষণ বঞ্চনাটা শেষ হয়েছে একটা আইনের মাধ্যমে। সেই আইনটা হচ্ছে East Bengal State Acquisition and Tenancy Act nineteen fifty, যেটা উনিশশো একান্ন সালের ষোলোই মে পাশ হয়। ষোলোই মে যেহেতু পাশ হয়, এই ষোলোই মে দিবসটাকে হচ্ছে জমিদারি প্রথা বাতিল করবার ঐতিহাসিক দিবস হিসাবে পালন করা হয়। তো আমরা ষোলোই মে দিবসটাকে সেই ঐতিহাসিক জায়গা থেকে স্মরণ করছি। এখন এটার কনসিকুয়েন্সগুলো একটু মনে করায় দিয়ে দেখেন যে ব্রিটিশরা আসার আগে এবং পরে, জমিদারি প্রথার আগে এবং পরে আমাদের অবস্থা কি হয়েছে। সতেরোশো সালে মোঘল এম্পায়ারের জিডিপি ছিল দুনিয়ার ছাব্বিশ থেকে আঠাশ শতাংশ, সারা দুনিয়ার। সেই মোঘল এম্পায়ারের সবচেয়ে ধনী প্রদেশ ছিল হচ্ছে বাংলা। বাংলার বেঙ্গলের জিডিপি ছিল হচ্ছে থার্টিন থেকে ফোরটিন পার্সেন্ট। সেই ব্রিটিশদের কলোনি যখন শেষ হয় উনিশশো সাতচল্লিশ সালে, পুরো ভারতবর্ষের গ্লোবাল জিডিপি ছিল মাত্র ফোর পার্সেন্ট, চার শতাংশ। যেই বাংলাতে একসময় কোনো গরিব মানুষ খুঁজে পাওয়া যেত না, সেই বাংলাতে ব্রিটিশরা যখন চলে গেছে কোনো ধনী মানুষ পাড়ায় মহল্লায় পাওয়া যায় নাই, এক্সেপ্ট কলকাতা কেন্দ্রিক যে হিন্দু বর্ণবাদী জমি জমিদাররা ছিল তারা ছাড়া। অতএব ব্রিটিশ এই যে পার্মানেন্ট সেটেলমেন্ট, চিরস্থায়ী বন্দোবস্তের যে ক্ষতি, সেটা কোন লেভেলের ক্ষতি হয়েছে সেটা বোঝার একটা ব্যাপার আছে। দুর্ভিক্ষ দেখেন, সতেরোশো সাতান্ন সালের পরেই সতেরোশো ছিয়াত্তর সালে আমাদের প্রথম দুর্ভিক্ষ হয় বাংলাতে, কোটি কোটি মানুষ মারা যায় সেখানে, এবং বাংলার যে ছিয়াত্তরের মন্বন্তর বলে আর কি। এরপরে দ্বিতীয় দুর্ভিক্ষ দেয় বড় আকারে হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলা অবস্থায় উনিশশো বিয়াল্লিশ তেতাল্লিশ সালের দিকে, সেখানেও বাংলার ওয়ান থার্ড লোক মারা যায়। কোনো কোনো বর্ণনায় আসে দেড় থেকে তিন কোটি মানুষ বাংলাতে মারা গিয়েছিল সেদিন, এক তৃতীয়াংশ লোক। এবং সেটা দুর্ভিক্ষের ছবি আছে, ভয়ঙ্কর। আপনারা দেখবেন যে মানে পাখিকে যেভাবে ধান খেতে দেওয়া হয়, আদার দেওয়া হয়, ঠিক সেইভাবে সাদা মানে ইউরোপিয়ানরা মানে বাসায় বাংলোতে বসে বসে মানুষদেরকে আদার খেতে দিত। সেটা বাঙালিরা গরিব মানুষগুলো সেখানে তাদের উঠানে গিয়ে ওই আদার খাইতো হাঁস মুরগির সাথে। তারপরে হচ্ছে কুকুর বিড়ালের সাথে। এটা হচ্ছে বাংলার সচ্ছলতার বাস্তবতা তৈরি হয়েছিল, যে ব্রিটিশ এবং জমিনদারি রুল যেটা আমাদের এখানে ছিল। কারা এই অবদান, কাদেরকে আমাদের স্মরণ করা উচিত? এই যে জমিদারি প্রথাটা বাতিল হলো, কাদের অবদানের কারণে হয়েছে? দেখেন, প্রথম অবদান হচ্ছে, এটা নিয়ে যারা কাজ করে তারা হচ্ছে মুসলিম লীগ যারা, এবং দ্বিতীয়ত হচ্ছে রাজনৈতিক দল হিসেবে কৃষক প্রজা পার্টি। কৃষক প্রজা পার্টির নেতা ছিলেন শেরে বাংলা ফজলুল হক, আপনাদের মনে থাকার কথা, উনি কলকাতার প্রথম মুসলিম মেয়র, অবিভক্ত বাংলার প্রথম প্রধানমন্ত্রী। উনিশশো সাঁইত্রিশ সাল থেকে উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত উনি বাংলার প্রধানমন্ত্রী ছিলেন। এবং ছেচল্লিশের সর্বশেষ যে নির্বাচন হয় ব্রিটিশ ইন্ডিয়াতে, সেখানে মুসলিম লীগ শুধুমাত্র বাংলাতেই সরকার গঠন করতে পেরেছিলেন, তারা মেজরিটি আসন পেয়েছিলেন এখানে। এবং মুসলিম লীগের ইলেকশন প্লেজ ছিল, ওয়াদা ছিল, তারা নির্বাচনে জিতলে জমিদারি প্রথা বাতিল করবেন। এটা ছেচল্লিশ সালে মুসলিম লীগের নির্বাচনী ওয়াদা ছিল পাকিস্তান আন্দোলনের। এর আগেই পঁয়ত্রিশ সাল থেকে যখন কলকাতার মেয়র ছিলেন শেরে বাংলা, সাঁইত্রিশ সালে যখন বাংলার প্রধানমন্ত্রী হলেন, উনি প্রতিনিয়ত কৃষকদের পক্ষে, শ্রমিকদের পক্ষে, নিম্নবর্ণের হিন্দু, গরিব বাঙালি মুসলমান, তাদের পক্ষে উনি কাজ করেছেন। যেমন ধরেন চাকুরিতে, কলকাতায় চাকুরিতে হিন্দু মুসলিম উনি ফিফটি ফিফটি করে দিয়েছে। তারপরে হচ্ছে গরিব হিন্দু এলাকাতে, মুসলমান এলাকাতে স্কুল কলেজ প্রতিষ্ঠা করা, ট্যাক্স থেকে ইয়ে দেওয়া, রেহাই দেওয়া, যে বছর ফসল ভালো হয় নাই সে বছর ট্যাক্স দিতে হবে না, এই ধরনের অনেক উপকারীমূলক কাজ, উদ্যোগ ওনারা নিয়েছেন। তাই ষোলোই মে যে জমিদারি প্রথা বাতিল হতে পারল উনিশশো পঞ্চাশ সালে, সেটার জন্য ঐতিহাসিক ফিগার হিসাবে এবং রাজনৈতিক দল হিসাবে পাকিস্তান আন্দোলন, মুসলিম লীগ, কৃষক প্রজা পার্টি, শেরে বাংলা সবাইকে আমাদের কৃতজ্ঞ চিত্তে স্মরণ করতে হবে। এটা খুবই বাস্তবতা। এখানে যদি কারো চুলকানি থাকে বুঝতে হবে যে সে জমিদারের দালাল, সে বাঙালি মুসলমান এবং বাঙালি গরিব হিন্দুর শত্রু। এটা যেই কথা বলবে এই বিষয়ে তাকে পরিচ্ছন্নভাবে তাকে ট্যাগ করে দিতে হবে। তার পরিচয় হচ্ছে তিনি গরিব বাঙালি প্রজার শত্রু। বাঙালি প্রজা কারা? বাঙালি মুসলমান এবং বাঙালি নিম্নবর্ণের হিন্দু। সেই শেরে বাংলা ফজলুল হকের বাষট্টিতম মৃত্যুবার্ষিকী ছিল সাতাইশে এপ্রিল। যেই মানুষটার জন্য বাংলা এত বড় একটা জিনিস অ্যাচিভ করেছে, জমিদারি প্রথা বাতিল করেছে, সেই শেরে বাংলাকে নিয়ে দেখেন বাংলাদেশে কোনো হইচই নাই, কোনো রারও শব্দ দেখলাম না, জমিদারি প্রথা বাতিল দিবসের কোনো বড় উদযাপন দেখলাম না, ঢাকা বিশ্ববিদ্যালয়েও দেখলাম না। শেরে বাংলার অনেক অবদান আছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ব্যাপারে, নবাব সলিমুল্লাহর পাশাপাশি, যেহেতু উনি মুসলিম লীগের সভাপতিও ছিলেন, শেরে বাংলা উনিশশো উনিশ সালে মুসলিম লীগের সভাপতি ছিলেন।
লাহোর প্রস্তাব রেজলিউশন উনি উনি প্রস্তাব করেছেন একমাত্র বাঙালি হিসেবে। তো সেই জায়গাতে শেরে বাংলার জীবন নিয়ে, কর্ম নিয়ে কোনো আলোচনা নাই। আমরা ওনার বাষট্টিতম মৃত্যুবার্ষিকী স্মরণ করছি, ওনার রুহের মাগফিরাত কামনা করছি। আর একটা গুরুত্বপূর্ণ যেটা দিবস চলে গেছে এই একই রিলেটেড, সেটা হচ্ছে গত পাঁচই May Karl Marx, the revolutionary leftist, যে থিওরিস্ট যাকে বলতে হবে আর কি, যিনি আইডিওলগ বাম রাজনীতির, সেই কার্ল মার্কসের জন্মদিন ছিল, দুইশো ছয়তম জন্মদিন। সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে অনেক শুভেচ্ছা ওনাকে নিয়ে। তো সার্টেনলি ওনার আঠারোশো আটচল্লিশ সালে প্রকাশিত যে কমিউনিস্ট ম্যানিফেস্টো যেটা ছিল, যে হিস্টোরিক ডকুমেন্ট, এটার সাথে কেউ একমত দ্বিমত হতেই পারে, কিন্তু পুঁজিবাদকে ক্রিটিক করে সে যে হিস্টোরিক্যাল ম্যাটেরিয়ালিজমের, ঐতিহাসিক বস্তুবাদের যে অ্যাসেসমেন্ট দিয়েছেন, যে ক্রিটিক করেছেন, it's a brilliant critic. যারা পড়েন নাই, তাকে পছন্দ করেন বা না করেন, এটা একটা হিস্টোরিক বই, পাম্পলেট মেইনলি, একটা বুকলেট ছোট, এটা পড়া দরকার। একটা ছোট প্রিয়াম্বল আছে, ইন্ট্রো আছে, ছোট ছোট চারটা সেকশন আছে, ছোট একটা জিনিস পড়া উচিত সবার। তো আমি বহু আগে পড়েছি, আমি ফিল করেছি যেটা হিস্টোরিক, গরিব মানুষের অধিকার নিয়ে কথা বলার জায়গায়, বিশেষ করে ইউরোপে শিল্প বিপ্লবের যে শ্রমিকরা ছিলেন তাদের অধিকার নিয়ে কথা বলার যে জায়গাতে, যে ঐতিহাসিক বস্তুবাদকে ক্রিটিক করবার যে জায়গাটা, সেখানে এই বইটার একটা ঐতিহাসিক অবদান আছে। আমি নিজেও লন্ডনে হাইগেটে যে কবরস্থান আছে ওনার, বাংলাদেশের আরেকজন বিখ্যাত যিনি বাম দার্শনিক আছেন তার সাথে, তো সেখানে আমি দেখেছি, এবং ওনার এপিটাফে একটা হিস্টোরিক মন্তব্য করা আছে মার্কসের। সেটা হচ্ছে যে আমরা শুধুমাত্র পৃথিবীকে বুঝবার চেষ্টা করেছি এই ঐতিহাসিক জায়গা থেকে, অর্থনীতির জায়গা থেকে, মূল কাজটা হচ্ছে পৃথিবীটাকে বদলে দেয়া, এই অসঙ্গতিগুলোকে বদলে দেয়া, গরিব মানুষের জন্য হয়ে কাজ করা। ঠিক এরকম একটা সামারি, একটা কোট আছে ওখানে, ওনার এপিটাফে লেখা আছে। তো যেটা সাথে আপনার দ্বিমত করবার কোনো বাস্তবতা নাই। তা আজকে এই যে জমিদারি প্রথা বাতিলের দিবস যেটা উদযাপন করছি, আঠেরোশো আটচল্লিশ সালে সেই কমিউনিস্ট ম্যানিফেস্টো লেখা, যে অধিকারের সনদ লিখেছিলেন কার্ল মার্কস, তার চিন্তাকে একটা সাম্যবাদী বিপ্লবে রূপান্তর করেছিলেন বাংলাদেশের মানুষেরা। শেরে বাংলা এ কে ফজলুল হক তার ভিতরে প্রধানতম নায়ক ছিলেন। কৃষক প্রজা পার্টি, মুসলিম লীগ, পাকিস্তান আন্দোলন, যারাই সেই সাম্যবাদী বিপ্লবটা করেছেন গরিব বাঙালি মুসলমান, গরিব বাঙালি হিন্দু, নিম্নবর্ণের হিন্দুদের জন্য, তাদেরকে আজকে আমরা সবাই শ্রদ্ধা ভরে স্মরণ করছি। কার্ল মার্কসকে স্মরণ করছি তার চিন্তা এবং দার্শনিক লেখনির জন্য, শেরে বাংলাকে স্মরণ করছি তার এই সাম্যবাদী বিপ্লবের নায়ক হিসাবে নেতৃত্ব দেবার জন্য। ধন্যবাদ।